তোর বেটা ছুরি ভাগা নিয়ে আইছে।
হ্যাঁ, ছুরি ভাঙা নিয়ে যাচ্ছে। হো, এতে শুরু করেছে, ডাক পুরোহিত ডাক, আজকে রাতে বেহা দিয়ে যাবে।
হ্যাঁ, চেঁচা বেয়া দেবো। তারা আমি তাহলে আমার বন্ধুরা ফোন করু।
আরে দো ঘুট মুঝে ভি পিলা দো। আরে আমাকে দেখে মনে হচ্ছে নেশা হয়েছে, তাহলে ওরা বলতেছে কেন?
বল বন্ধু। না,
হ্যাঁ
ওরা বলবে আমাদের নেশা হয়নি।
না দেখ তো আমরা কি সুন্দর হাঁটে যাচ্ছি।
হুম,
একে একে ধর, এর নেশা হয়ে গেছে।
হুম।
তার ফোন আসছে রে।
কে ফোন করছে বন্ধু?
আরে দাঁড়া, চুপ চুপ, ফোন ফোন হচ্ছে।
সুমন।
হ্যাঁ বন্ধু,
কিরে বন্ধু, কোথায় তোরা?
হ্যাঁ বন্ধু, বাড়ি যাচ্ছি আমরা।
নেশা টেশা হয়েছে নাকি?
না না, নেশা টেশা হয়নি।
আজকে রাতে আমার বিয়ে বন্ধু, বুঝলি?
হ্যাঁ
তোদের সবার নিমন্ত্রণ, সময় মতো কিন্তু চলে আসিস।
সময় আজকে বিয়ে। আজকে? হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমরা, তুই চিন্তা করিস না, আমরা চলে যাব। হ্যাঁ কখন বিয়ে? রাত্রে? হ্যাঁ বন্ধু, হ্যাঁ শোন না বন্ধু, আমাদের জন্য শুধু কয়েকটা বোতলের ব্যবস্থা করিস, আর কিচ্ছু লাগবে না বন্ধু।
হুম, তাহলে হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ বন্ধু ঠিক আছে, চল যাবো। হ্যাঁ আরে দো গুট মুঝে ভি পিলা দে শরাবি।
চল।
সুমন, সুমন, হাই সুমন বন্ধু, আসলাম বন্ধু।
হ্যাঁ বন্ধু, আয় বন্ধু, আয় আয় আয়।
বললাম যে
বস বস, আগে বস।
বস, তুই নিচে বস না।
বল।
বিয়ে টিয়ে তো করতেছিস বন্ধু, বললি তো তুই যেটা আনতে, তোর তো কথা রাখছি। এই যে সবাই মিলে আমরা চান্দা তুলে
হুম,
বেরোটাকে।
শালা, সবাই মিলে চান্দা তুলে তোরা একটা 5 টাকা দামের সিঁদুর নিয়ে আসছিস।
ইস কি গরম না।
বন্ধু, আমাদের ব্যবস্থাটা কর একটু।
হ্যাঁ, 5 টাকার সিঁদুর দিয়ে তোরা 700 টাকার মদ চাচ্ছিস? মান সম্মান আছে তোদের একটা কোনো? হ্যাঁ, তোদেরকে বাড়িতে আমি কত বড় বড় করে বলছি আমার বন্ধুগুলা দামি দামি গিফট নিয়ে আসবে। হ্যাঁ, আমার বাবা জানে আমার বন্ধুগুলা কিছু না হলো, হ্যাঁ একটা প্রেসার কুকার তো দিতিস, আমার বউটা ডাল সিদ্ধ করতো। তোদের কোনো মান সম্মান আছে?
আহ বন্ধু, বিয়ের দিনে তুই এরকম রাগ করবি? আরে প্রেশার কুকার তোর বাচ্চা কাচ্চা যখন হবে তখন দিব। আমরা তো আসছি, আমাদের একটু বোতলটার ব্যবস্থা করে দে বন্ধু, এমনি এমনি না ভাল লাগতেছে না।
শালা আসে খালি খাবার ধান্দা। হ্যাঁ দিব তো বন্ধু, দিব তো, আগে চল একটু বিয়েটা করি আমি, আমার ভালো লাগছে না, বিয়ে করবো চল। আমার বাপ দেখুন না কিসে তাড়াতাড়ি বিয়া দিয়ে দিবে। বাবা, ও বাবা, সময়টা পার হয়ে গেছে, তুই লোকটা কোন না আসি? হ্যাঁ, সন্ধ্যাবেলায় বলে বেহা দিয়েছি মোক বলে, এলাও তুই নাই লোকটা দে করছে। এই
কেন আছি দেখাবি না, আমি হাঁকবা গেছিল।
এত বিয়া কর তাল বসে ধর, এমনি তো তোর মা খুঁজি পাচ্ছ নাই।
আহা, মোর মাক তোর এখন কি দরকার? মোক একে বেহাটা দিয়ে দে, মুই বসে যাও শান্তি মত, তারপরে তুই মাক খুঁজিস কটা একটা। আশ্চর্য লোক তুই, মোক বেহা দে আগে তুই।
কেন তোর মা কোনা গেছে দেখিবা নাই মোক?
মা যাও কুটে গেছে, মোক বেহা করবে হবে, মোক মায়ের খোঁজ করছে, মা খানা কেন বেহা খানা কেন? আশ্চর্য কথা। মোর বন্ধুরা চলে এসে মই ডাকাছু, বেহা দেয় না তাড়াতাড়ি।
এখন যা ধরছি তুই বিয়া হলে তো আমাকে বাড়ি থেকে বার করে দিব।
হ্যাঁ হ্যাঁ, তখন দেখা যাবে। ও দীপ বেরো তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেহা করিবা হবে, ওটা হুশ নাই তোর।
হ্যাঁ বন্ধু যাচ্ছি।
বৌদিটাকে তো দেখাই গেল না রে।
বলিস না শুনতে পাবে, বিয়ের সময় দেখবি। বন্ধু ওই যে চলে আসছি।
হ্যাঁ আয় আয়,
আজ আমাদের নুনুর বিয়ে।
না না না, তাড়াতাড়ি বিয়া করে নাও, মালা টালা লাগা।
মালাগুলো মোটর আছে তো?
হয়ে গেছে হয়ে গেছে তাহলে হয়ে গেছে।
এই দূর
ও
পড়া দিব।
আহ, বোন আর কি হবে না। সিঁদুরটা কোনটা কোনটা বাবা?
মোর মাথা বিন্দা ও কোনটা বিন্দা আছে আর দে না বিন্দা। দুর্বল আসি কেন আর বিয়া করে চলে যাচ্ছি।
তাহলে বেহা হয়ে গেল, ধর এখন ধর।
হয়ে গেছে। হয় দেখ সিঁদুর গান ধরা দিল, ভক্তি দিলে মোক।
ও ভক্তি দিবা হবে, চলো
থাক থাক থাক, ভক্তি দিবা হবে না, তোর মাথা কোনা গেছে খুঁজে আসু
ঠিক আছে, আমরা তাহলে ঘরত যাচ্ছি।
যাও।
বন্ধু বোতল বোতল।
ইস, আয় না, এটা আমার ঘর, বসো। বাবু তুমি একটু দাঁড়াও, আমি খালি একটু বন্ধুদের সাথে দেখা করে আসতেছি। হ্যাঁ
ঠিক আছে তাড়াতাড়ি আসিও।
হ্যাঁ একদম তাড়াতাড়ি আসতে, বিয়ে বলে কথা। দীপ
এখন মদ আসবে, গ্লাস তো ধরায় দিল, খাবো সারা রাত ধরে খাবো, মজা করবো, নাচবো একদম ঝুঁকে ঝুঁকে ঢুকে ঝুঁকে ঢুকে
আর নাচবো আর নাচবো।
বন্ধু,
খাবো, মদ খাবো, মদ খাবো।
বন্ধু,
দে বন্ধু দে। আর এটা
বন্ধু,
বন্ধু,
এই
এই তো জীবন।
বন্ধু দে তাড়াতাড়ি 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 ব্যাগটা বাড়া, তুই যা জল নিয়ে জল নিয়ে
বন্ধু জলটা আনিস নাই,
জল নিয়ে যা,
জল নিয়ে আসিস
জল নিয়ে জল নিয়ে
যা বেরো।
নাই।
নে বন্ধু পড়া।
কি এটা
বন্ধু
শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
বেশি দিস না আমার।
বন্ধু বন্ধু বন্ধু
বন্ধু তোর
শুরু কর বন্ধু।
বন্ধু,
বিয়ের
চিয়ার্স।
জল কম করে দিবি, এতটা জল হয় না।
এই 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 গেটটা লাগাও রে, গেটটা লাগাও রে, মোর বাপ দেখাবা করে।
বাদ দে। শোন না বন্ধু,
না গেট লাগিস লাগিস,
বললাম হানিমুনের প্ল্যান কি, কোথায় যাচ্ছিস?
আগে বাড়িতে হানিমুন করি, তারপরে বাইরে।
বন্ধু
একলা একলা বন্ধু,
বাট একলা একলা বলবি না, ওর বউ আমাদের মা হয়, কি হয়
বন্ধু তোর শালি আছে নাকি?
এক প্যাক খাই কেন উল্টে গেলে?
শালি আছে নাকি? শালি।
বন্ধু?
হ্যাঁ বন্ধু, আসবি বন্ধু, নাচ বন্ধু,
আমি নাচবো। চলো
এই গান চালা।
গান চালা, গান চালা বন্ধু।
চলো নাচবো।
বন্ধু রেডি, 3 2 1।
বন্ধু বন্ধু বন্ধু
মরবে হ্যাঁ, মরবে হ্যাঁ, মরবে হ্যাঁ।
মোর বউটা দে কুন্না গেছে, বেহাটায় ফুরাই গেল, এখনো বউটা দেখা যায় না, কুন্নাতে গেছে। ওইটাতে কিসের গাড়ি দেখা যাচ্ছে? হ্যাঁ, পুলিশের গাড়ির মতন করছে। বেটা রে, বেটা রে, নুকাও নুকাও বেটা। হ্যাঁ বেটা, পুলিশ যাচ্ছে রে বেটা, দৌড় রে, দৌড় বেটা, পুলিশ যাচ্ছে রে,
না না না।
পুলিশ যাচ্ছে রে, দৌড় রে বেটা রে, দৌড় রে, দৌড় রে, পুলিশ যাচ্ছে রে, দৌড় খোলা, দৌড় খোলা, দৌড়, পুলিশ যাচ্ছে রে, পুলিশ যাচ্ছে রে বেটা, ও বেটা রে, বেটা রে, দৌড় খোলা রে, দৌড় খোলা রে।
মোর বাপটা আছে রে, থাক থাক থাক, মোর বাপটা আছে, থাক থাক, দেখো আগে।
কাকু কাকু
আচ্ছু বাবা, আচ্ছু,
বাবা রে, বেটা রে, বেটা রে, দৌড় খোলা রে, দৌড় খোলা বাবা রে, বেটা, ও বেটা, দৌড় খোলা, দৌড় খোলা, দৌড় খোলা।
যাচু যাচু যাচু।
পুলিশ যাচ্ছে, পুলিশ, পুলিশ।
হাট, পুলিশ আসছে।
আরে পুলিশ যাচ্ছে রে, বাইরে রে, পুলিশ যাচ্ছে।
তুই মোর বন্ধু চিনিস? মোর বন্ধুর থানার বড় হাত আছে, পুলিশ মোর কিছু করিয়া পারবে?
তাহলে পুলিশের গাড়ি কেন আছে বাইরে?
পুলিশ।
আহা, তুই জানিস মোর বন্ধুর কত পাওয়ার আছে? থাকিস তুমি বন্ধুরা কয়েছে। বন্ধু, হ্যাঁ বন্ধু, পুলিশ আসছে বন্ধু, আমাকে বাঁচা। এই বন্ধু, আমাকে বাঁচা বন্ধু, আমাকে বাঁচা, পুলিশ আসছে। তুই না বলছিলি তোর মামা থানায় কোন অফিসার, আমাকে তুই বাঁচা এখন।
বললো আমার মামা থানায় ঝাড় দেয় বন্ধু,
হ্যাঁ
বন্ধু লুকাই দিতে
লুকাতে দে বন্ধু, লুকাতে দে বন্ধু।
বাহ, বাবার বউটা কোনটা গেল? মই কোন কম বা, মোর বউটা কোনটা গেল বা, মোর বউটা কোনটা গেল, মোর বউটা, মোর বউটা কোনটা গেল? চলো চলো চলো, লুকাইতে হবে। তোমার এখনো বয়স হয়নি না 18?
না।
পুলিশ যাচ্ছে, চলো বাবা, এখন কোন কম বা, বা পুলিশ যাচ্ছে বা, মুই কোন কম এখন মঙ্গল বাচ্চা কাতে মো ভালো না।
আরে ক্যামেরা নিয়ে এসো, ক্যামেরা নিয়ে এসো।
বাবা টেবিল না মাথা ঢোকে না, হবে না না বা,
হ্যাঁ, আরে ওটা হয়, ওটা আমার ধানের বস্তা আছে।
ধানা বস্তা, না না ধানা বস্তা না, মুই পালাচ্ছি বা।
দেখা না আর কোন পুলিশ আছে, মুই পালাছি বা। বা মুই অন্ধকারে নুকাছু। হ্যাঁ পুলিশ তুই দেখে দেখে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ বেটা তুই নুকা নুকা কইস না বেটা, তোকে কম পয়সা ব্যাগ না, তাও মোর কথা শুনলু নাই। এখন যে আমি কি করিম, তোর মাটাও তো এখনো নাই, উনাতে নুকাম কি যে করিম কি করিম কি করিম, এ নাই নুকো।
বন্ধু বন্ধু, হ্যাঁ যা দেখে আনা পুলিশ আসছে কিনা।
হ্যাঁ দেখে আসছে তাহলে, দাঁড়া।
পালাতে হবে, পালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
পুলিশ বলে যাচ্ছে, কোনা দিয়ে যাচ্ছে পুলিশ? হো, ও আবারই পুলিশ যাচ্ছে। হ্যাঁ, এই এই বের হও তো তোমরা সবাই। আমার বাড়িতে পুলিশ যাচ্ছে, তোমরা কজন পুলিশ যাচ্ছে, পুলিশ যাচ্ছে, বের হও সবাই, বের হও। কোনা গেছেন?
তোমার বাড়ি বলে পুলিশ আসছে?
হো আমার বাড়ি পুলিশ আসে নাই?
আমার বাড়ি তাহলে পুলিশ আসে নাই?
না, ও বাড়ি যাচ্ছে পুলিশ, আর তোমরা কজন পুলিশ যাচ্ছে, পুলিশ যাচ্ছে।
ও এই মোর বাপ খালি, হ্যাঁ বয়স হয়ে গেছে, তুই দেখাবেন না, কানত শোনাবেন না ঠিক করি। চলো ঘরে চলো তো, অনেক রাত হয়ে গেল। হট, ওরা কোথায় গেল রে? ওর বলে মামা বলে পুলিশ, বেরো বেরো, তোদের বলে মামা পুলিশ। আর কোনোদিন আসবে না শালা।
দাঁড়া দাঁড়া বন্ধু দাঁড়া, এটা নিয়ে যা বন্ধু, এটা নিয়ে যা বন্ধু, এটা বন্ধু।
চল আমার, হ্যাঁ বেরো বেরো শালা, তোর বলে মামা পুলিশ। হ্যাঁ, বলে এর বলে মামা পুলিশ, ওর বলে কাকু পুলিশ। নিকলো মোর বাড়ি তারা আসেন না পাঁচি থাকলে, নিকলো শালা। বাজি যা সুদি বাজা। হ্যাঁ আমার খাই দায় কাম নাই, যা তো তুই সুদি বাজা। ওর বলে মামা পুলিশ, কাকু পুলিশ, শুয়ে পড়ো। আমার আজকে গরম আর কোনো কিছু ভালো লাগছে না। পুষ্টি মার মন। আহ
হো এটা কিসের চিঠি? হ্যাঁ ভগবান।
কি ব্যাপার, আমার বাবা চিল্লালো কেন? দাঁড়াও তো আমি দেখে আসি আমার বাবা চিল্লালো কেন লোকটা। বাবা চিল্লা, হো হো বাবা চিল্লালো কেন? হো বাবা কি হইল? হো কি হইল, কি হইল, কি হইল? বাবা ও বাবা, হ্যাঁ।